যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে খাগড়াছড়ির মানিকছড়িতে পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে মানিকছড়ি উপজেলা মহামণি বাস স্ট্যান্ড থেকে বর্ণাঢ্য জশ্নে জুলুসের র্যালি শুরু হয়ে বাজার সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মানিকছড়ি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এই জশ্নে জুলুসের আয়োজন করে। এতে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ধর্মপ্রাণ নবীপ্রেমী মুসলমানরা নানান রং বেরঙের ব্যানার পেস্টন নিয়ে জশ্নে জুলুসের মিছিলে যোগদান করেন। এ সময় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্লোগানে মুখরিত হয়ে ওঠে মানিকছড়ির জনপদ। র্যালি শেষে উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা বেলাল উদ্দিনের পৃষ্ঠপোষকতায় সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল জলিলের পরিচালনায় ও যুগ্ম সাধারণ সম্পাদক মৌলভী মইনুল হকের সঞ্চালনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে মোনাজাত পরিচালনা করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষক মাওলানা মোহাম্মদ জহিরুল হক। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উপদেষ্টা এম এ রাজ্জাক, সিনিয়র সহসভাপতি আব্দুল মজিদ নিজামী, মইনিয়া যুব ফোরাম উপজেলা শাখার সভাপতি কাউসার হামিদ রোকন ও সংগঠনের কেন্দ্রীয় পর্ষদের সদস্য মোহাম্মদ ফারুক হোসেন সহ প্রত্যন্ত অঞ্চল হতে আসা বিভিন্ন সুন্নি সংগঠন ও মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী এবং বিভিন্ন রাজনৈতিক ইউনিটের নেতৃবৃন্দ।